একদিকে ব্যস্ততা, অন্যদিকে দুর্গন্ধ, এই দুইয়ের মাঝে পড়ে চরম ভোগান্তির শিকার হচ্ছেন মেমারি শহরের সাধারণ মানুষ। অফিস টাইমে রাস্তা বন্ধ করে পৌরসভার আবর্জনা পরিষ্কারের ঘটনায় ক্ষোভ ছড়ালো শহরবাসীর মধ্যে। সোমবার সকালে মেমারি স্টেশন বাজার সংলগ্ন এলাকায় সকাল 9টা 45 নাগাদ পৌরসভার আবর্জনা পরিষ্কারের গাড়ি এসে দাঁড়ায়। ঠিক সেই সময় বহু মানুষ অফিস ও স্কুল মুখো, ফলে রাস্তা ব্যবহারকারীদের চলাচলে বাধা সৃষ্টি হয়। শুধুমাত্র যানজটই নয়, রাস্তা জুড়ে ছড়িয়ে পড়ে দুর্গন্ধ।
আমাকে এখানে গিয়ে ডিউটি ধরতে হবে। এরকম রাস্তায় রোজ এরকম আমার জ্যামটা ফিল করতে হবে, আমি কী করে যাওয়া আসা করবো বলুন তো?
হ্যাঁ,
টাইমে লেট হলে আমাকে ওখানে গিয়ে কাজে বকা খেতে হবে।
কটার সময় করছে এই জিনিসটা?
এই আধ ঘন্টা ধরে হচ্ছে এরকম, আমি ওইখানে দাঁড়িয়ে আছি।
আধ ঘন্টা ধরে হচ্ছে। এখন এখন কটা বাজে?
এখন কটা বাজবে? 9:45।
9:45 বাজে।
হ্যাঁ,
তো এটা কখন করলে ভালো হয়?
এটা নয় রাত্রে করুক, নয় ভোরবেলা করুক, যখন এখানে রাস্তাটা ফাঁকা থাকবে। এরকম করে কোনো কাজ হয় না। একটা পাবলিক টাইম, সবাই একটা কাজে অফিসে যাবে, পড়তে যাবে, সবাই অসুস্থ মানুষ আছে, তারা কী করে যাওয়া আসা করবে জ্যাম লাগলে? আর তারপরে দুর্গন্ধ ছড়াচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
হ্যাঁ, দেবরাজ ব্যানার্জি।
আপনার নাম? ধন্যবাদ।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এটি একদিনের ঘটনা নয়, প্রতিদিনই একই চিত্র দেখা যায়। তাদের অভিযোগ, শহরের এই গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন, অথচ পৌরসভার তরফে এই সময় আবর্জনা তোলার কাজ চলে, যা খুবই দুর্ভাগ্যজনক। অনেকে প্রশ্ন তুলেছেন, এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ যদি রাত বা ভোরবেলায় করা যায় তাহলে শহরবাসীরও অসুবিধা হয় না এবং স্বাস্থ্য ঝুঁকিও কমে।